নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আমরা এখন এসেছি শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা এখানে এসেছি, দু তিন দিন থাকবো। আর এখানে আমাদের ছোট্ট একটা প্রোগ্রাম আছে। আমরা আমাদের বিবাহবার্ষিকীর দিনে এখানে একটা আদিবাসী গ্রামে আমরা কিছু গ্রামের মানুষকে ঠাকুরের কৃপায়, মায়ের আশীর্বাদে তাদের একবেলার ভোজন করাবো। এখানে আমাদের সাহায্য করবে হেল্পিং কিচেন নামে একটা সংস্থা, ওরাও ব্লগ করে, ওরা এই খাবারের দায়িত্ব পুরো নেয়। ওদেরকে শুধু টাকাটা দিয়ে দিলে ওরা সেই অনুষ্ঠানটা করে দেয়। আর আমরাও যাব, সেখানে উপস্থিত থাকব। আর একজন আমার শুভানুধ্যায়ী রামপুর থেকে, রাম ওই রামপুরহাট থেকে আসবে, তারও একটা ব্লগ চ্যানেল আছে আমি দৈবকী নামে, সেও আসবে এবং তার ফ্যামিলি সমেত অনেকেই আসবে, আমাদের এখানে যোগ দেবে। এটাও আপনাদের দেখাবো। যাই হোক, আমরা এখন এসেছি মুক্তমন হোটেল অ্যান্ড রিসোর্ট। এটা হচ্ছে বনবিলাতে, বরিশালের রান্নাঘর পেরিয়ে গিয়ে বাঁদিকে ঢুকে। খুব সুন্দর জায়গা, চারিদিকে জঙ্গলে ঘেরা একটা রিসোর্ট, খুব ভালো লাগবে। আসুন আমরা রিসোর্টটা দেখি। এই মেন গেট দিয়ে ঢুকলাম। দুদিকে বিল্ডিং আছে, এই একটা বিল্ডিং, এখানে ওপরের নিচে মিলিয়ে পাঁচটা ঘর আছে। আর এইদিকে আর একটা আছে, এটা অফিস ঘর। নিয়মাবলীটা পজ করে দেখে নেবেন। মাঝখানটা বাগান আছে খুব সুন্দর। এখানে ঘর আছে, এইখানে ডাইনিং স্পেস আছে।
এর ওপর তলাতেও ঘর আছে, উপরেও ঘর আছে। এই উপরে ওটা সিঁড়ি, জেনারেটরের ব্যবস্থা আছে, টয়লেট আছে। এই হচ্ছে বাগান, বাগানের চারপাশে সুন্দরভাবে হেঁটে যাওয়ার রাস্তা আছে, চারিদিকে পাখির ডাক, গাছগাছালি, সুন্দর জায়গা একদম শান্ত নিরিবিলি। যারা ছুটি কাটাতে চান এই রিসর্টে আসুন, খুব ভালো লাগবে। দেখুন পাখির ডাক শুনতে পাচ্ছেন কিনা, বিভিন্ন ধরনের পাখির ডাক এখানে শুনতে পাবেন। মাঝখানটা ছোট্ট একটা বাগান করা রয়েছে। এখানে একটা কুয়া আছে, কুয়োটা জাল দিয়ে ঢাকা। আসুন আপনাদের রুমটা দেখিয়ে দিই। এই রুম, এটা একটা ওয়ার্ড্রপ, এসি আছে, দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, আয়না রয়েছে, টিভি আছে, লাইট আছে। এটা বাথরুম, গিজারের ব্যবস্থা আছে, বেশ বড় সড়ো বাথরুম।
এটা নিয়মাবলী দরজার পেছনে লেখা রয়েছে। এখানে বললে রান্নার ব্যবস্থা করে দেয় ওরা। এখানে যিনি কেয়ারটেকার আছেন শ্রীমন্তবাবু, খুব ভালো লোক, ওনার হাতের রান্নাও খুব চমৎকার। আপনারা যদি আসেন ওনার হাতের রান্না খাবেন, খুব ভালো রান্না করে। এখানে বুকিং করার জন্য আমি ডেসক্রিপশানে নম্বর দিয়ে দেবো, বা ওই নোটিশ বোর্ডে যেখানে দিয়েছিলাম ওখানেও নম্বর লেখা আছে, দেখবেন, আপনাদের এখানে খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের আগামী প্রোগ্রাম আমরা যেটা করব সেটাও দেখাবো আপনাদের। সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।